আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা কিছু অর্ডার নিয়ে চলে আসছি আপনার সামনে। এই অর্ডারগুলি হচ্ছে টারজান ফেরামোন ফাঁদ। ইতিপূর্বে যারা টারজান ফেরামোন ফাঁদ আমাদের থেকে অর্ডার দিয়েছেন বা ব্যবহার করছেন অবশ্যই তারা জানেন কত ফাইন একটি রেজাল্ট। তো আজকে আমাকে টারজান ফাঁদের দুইটা অর্ডার পেয়েছি। যারা নিয়েছেন হচ্ছে, প্রথম অর্ডার দিয়েছেন হচ্ছে হাসিবুর রহমান। হাসিবুর রহমান হচ্ছে তিনি পটুয়াখালী থেকে অর্ডারটি দিয়েছেন। তার অর্ডারটি হচ্ছে 10টি ফেরামন ফুল সেট এবং 5টি আলাদা করে তিনি এই 3টি আলাদা করে তিনটি ট্যাবলেট নিয়েছেন, অর্থাৎ 3 সেট, অর্থাৎ 6 পিস। একটা এর ভিতরে প্যাকেটের ভিতরে 2টি করে ট্যাবলেট আছে। তাহলে তার অর্ডারটি হচ্ছে 10টি ফুল সেট ফেরামন এবং 3 প্যাকেট ফেরামনের যে ট্যাবলেট আছে বা কাঠ ফেরামন আছে সেটি নিয়েছেন। আর দ্বিতীয় অর্ডারটি আছে হচ্ছে আবুল কাশেম, তিনি কুমিল্লা থেকে অর্ডার দিয়েছেন। তার অর্ডার হচ্ছে 10 সেট ফুল সেট ফেরামন এবং 5 প্যাকেট যে দেখতেছেন এই তাবিজ বা কার্ড যেটি বলেন সেটি হচ্ছে 5 প্যাকেট, অর্থাৎ 10 পিস। তিনি অর্ডার দিয়েছেন হচ্ছে কুমিল্লা থেকে আবুল কাশেম ভাই। তাদের অর্ডারগুলো আমরা আজকে প্রস্তুত করছি এবং খুব শীঘ্রই পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। আর এই প্রোডাক্টগুলি যদি আপনারা দাম জিজ্ঞেস করতে চান, ফুল সেট প্রোডাক্টের দাম আসবে মাত্র 100 টাকা। তো 100 টাকায় কী কী পাচ্ছেন? 100 টাকায় পাচ্ছেন আপনি হচ্ছে একটি বক্স বা কৌটা এবং একটি কাঠের তাবিজ। এটা হচ্ছে ফুল সেট 100 টাকা। আর যারা এই ধরনের একটি প্যাকেট নিতে চাইবেন তাদের দাম রাখা যাবে মাত্র 150 টাকা, অর্থাৎ 2 পিস তাবিজের দাম পড়বে মাত্র 150 টাকা। তো এইভাবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করবেন অথবা নাম্বারটিতে আপনি কল দিতে পারেন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে বুঝে নেবেন, তারপরে প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে আপনি টাকা দেবেন। তো যারা 10টা প্রোডাক্ট অর্ডার দেবেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারে, তাদের জন্য রাখা হবে হোম ডেলিভারি 100 টাকা। বাকি যে ওপরে যেটুক লাগুক, 30 টাকা লাগুক, 130 লাগুক, 150 লাগুক, বাকিটা আমি বহন করব। আর যারা এমনি নিম্ন 5 পিস বা 3 পিস 2 পিস অর্ডার করবেন তাদের জন্য যদি 120 টাকা হয় তাহলে তাকে 120 টাকায় কিন্তু দিতে হবে। যত বেশি আপনি অর্ডার করবেন, যারা পিস পিসের ওপরে অর্থাৎ 22 পিস, 24 পিস, 30 পিস অর্ডার করবেন তার জন্য কিন্তু আমরা হোম ডেলিভারিটা একদম ফ্রি রাখতেছি। তার জন্য হোম ডেলিভারি ফ্রি, তার জন্য কোনো টাকাই লাগবে না হোম ডেলিভারি, শুধু জাস্ট প্রোডাক্টটির দাম দেবেন, দিয়ে প্রোডাক্টটি নিয়ে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও। যারা টারজান ফেরামন সম্পর্কে বিস্তারিত জানতে চান আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে যে টারজান ফেরামন ফাঁদের সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।